এই এইটা পরে নামাজ পড়তে যাবেন?
তাহলে ওই নামাজ পড়তে গিয়ে আমি এই মহিলাকে চাইনি।
মানে এক নম্বর মানুষ বলতে?
উনি খুব ভালো মানুষ।
আসসালামু আলাইকুম। আপনি কি দোকানদার?
কানে কম শোনে।
বলতেছে আপনি কানে কম শোনেন, এখন শুনতে পাচ্ছেন আমার কথা? ও ঠিক আছে। তুমি কি মাদ্রাসায় পড়ো? হ্যাঁ, মুখস্থ হয়েছে কতবার?
শেষ হয়ে গেছে হাতে।
শেষ হয়ে গেছে হাফেজ? হাফেজ তুমি এখন হাফেজ? তারপরে কি ইচ্ছা আছে? মৌলানা হবা? এই যে এই মাদ্রাসায় পড়ো? নামাজে যাবেন না? নামাজে যাবেন না? তা পাঞ্জাবি কই?
পাওয়া যাবে না।
পাঞ্জাবি নেই?
এই এই এগারো বছর গায়ে
কত বছর গায়ে দিচ্ছেন এটা? দেখি গেঞ্জিটা। এই এইটা পরে নামাজ পড়তে যাবেন?
তাহলে ওই নামাজ পড়তে গিয়ে
আর নেই? ছোট ভাই ওনার বাসা কোথায়?
না, ওইদিকে
হ্যাঁ, তুমি চেনো না ওনাকে?
এখানে দোকান দিয়ে
ওনার ছেলে মেয়ে আছে?
একটা ছেলে, ওনার স্ত্রী নাই, মারা গেছে।
দেখেন ওনাকে? স্ত্রী নাই? আর রান্না বাড়া করে দেখে ওনাকে?
হ্যাঁ, উনি রান্ধে,
উনি তো কানে শোনে না, নিজে রান্না করে? ছেলে ওনাকে দেখে না?
ছেলে ছোট।
ছোট, বুঝতে পারছি। এই যে গেঞ্জিটা ছিঁড়ে গেছে, এই একটা গেঞ্জি এগারো বছর পরতেছেন, আর একটা গেঞ্জিও নেই।
আর একটা জামা কুড়ি টাকা দিয়ে কিনলাম, তা সে ওই কালার সে মেলা দিন আগে, তা সে বেকার বে এসে মানে দেখতে অশুভ একেবারে
বিশ টাকার গেঞ্জি কি জামা কি দেখতে ভালো হয়? এটা তো বাতিল, মানে ছিঁড়ে যেহেতু গেছে এইভাবে, সেহেতু এটা তো আর তো পরে না।
করে না।
তা আপনি পরেন কেন? মানে টাকা নেই, কিনতে পারেন না?
কথা বললাম না,
বলেন, আমারে বলেন, আমি শুনি।
কোনো কোনো দিন তিন অক্ত মারি যায়।
মানে এমন এমন দিন তিন ওয়াক্ত না খেয়ে থাকেন?
আর এই খাবার বেচাকেনা করি, সামনের খাবার জোগাড় করতে আমার। আমার এখন কোনো অনুদানও আমার নেই, তলাশও করে না,
এই জগতে আপনি তিন ওয়াক্ত মাঝে মধ্যে না খেয়ে থাকেন।
বাচ্চা নেই,
বাচ্চা নেই, একটা বাচ্চা। মানুষ এখনো কি এত কষ্ট থাকে এই যুগে?
ওই বলা যায় না। থাকে
তারপরও আপনার মুখে হাসি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আজকে তো শুক্রবার, নামাজ একটু পরে আজান দিবে। কয় কয় টাকার মাল আছে আপনার দোকানে মোট?
দুশো বাহাত্তরটা, আর এই একশো তিরিশ টাকা, আর এই একশো পঞ্চান্ন।
দুইশো টাকা। হ্যাঁ, একশো তিরিশ টাকা। এটা খোলেন, সব খোলেন, সব কিনে নেবো আজকে।
এক টাকা নেবো না আমার কাছে, এটা বেশ ভালো কথা, এক টাকা নেবো না।
কিনে নেবো, কিনে নেবো।
আমি যদি কিনি না এক টাকা নেবো,
কেন? আমি তো কিনে নিচ্ছি।
আমি রোজের চিন্তা করি না।
এই গ্রামের মধ্যে উনি এক নম্বর মানুষ,
মানে এক নম্বর মানুষ বলতে
উনি খুব ভালো মানুষ।
ভালো মানুষের দুঃখ বেশি হয়, এই তার জল জ্যান্ত প্রমাণ।
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটার নাম কি? এই জায়গার নাম কি?
চাকুন দিয়া, চাকুন দিয়া
কি দিয়া? চাকুন দিয়া। খুলনার ভিতরে না এটা নাকি?
খুলনার ভিতরে।
আচ্ছা, তুমি এগুলো মাদ্রাসায় নিয়ে যাবা, নিয়ে সবাইকে দিবা, ঠিক আছে? কিন্তু দেওয়ার পরে আমার একটা রিকোয়েস্ট, তুমি এই এই তারগুলো ওনাকে আবার ব্যাগ দিয়ে দেবা, ঠিক আছে? নাও, এটাও খোলো। আপনাকে ও মাদ্রাসা তো এই যে ও ওরা সবাই খেয়ে আপনাকে আবার বক্স দিয়ে যাবে, সমস্যা নেই, গুনতে হবে না, আমি আপনাকে টাকা দিয়ে দেবো অনুমান মতো। রাখো, এই এই চকলেটও দিয়ে দেন। খোলো, এটা খোলো ভাই, এটা খোলো। ওই যে ওই বাদামের ভিতরে দিয়ে দেন। তুমি এগুলো নিয়ে রেখে এসো, যাও, সবাইকে দিয়ে দিবা। হ্যাঁ, আর তুমি এগুলো রেখে এসে আবার এগুলো নিয়ে যাবা, ঠিক আছে?
আল্লাহ আমার কাছে দাঁড়িয়ে করে না, আমি এই মহিলাটা চাইনি। আল্লাহ তোমার আল্লাহ শরীক করিনি, আমি আল্লাহ শরীক করিনি, আল্লাহ শরীক করিনি। আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও, এই মহিলাটার কাছে আমি চাইনি।
আল্লাহ, আমি তো কিনে নিচ্ছি, আপনি কান্না করতেছেন কেন? আমি তো আপনাকে এমনি, আমি কি টাকা এমনি দিচ্ছি? আমি তো কিনে নিচ্ছি আপনার কাছ থেকে। তুমি কি এই মাদ্রাসার না? তো আচ্ছা, তুমি তাহলে এটা ওই যে পিচি নিয়ে গেছে একটা, দেখো ওই যে, এটা তুমি নিয়ে যাও। আর এই বক্সটা অবশ্যই মনে করে এই চাচাকে দিয়ে যাবো। হ্যাঁ, আর কিছু আছে খাবার? এতে কখনের খাবার নিয়ে এসছেন?
তো অল্প করে ভাত আছে,
এই দুপুরে কি খাইছেন না খাবেন?
ওই সকালে বাসারে খাওয়া সেতে খাই একটু।
এই ইনার ইনাকে কে চেনেন? এখানে কে কে চেনেন? হ্যাঁ হ্যাঁ, ভালো। ওনাকে চেনেন?
হ্যাঁ,
আপনাদের বাসা এলাকায়? তা উনি যে এত গরিব মানুষ, তা আপনারা একটু দেখেন, দেখা উচিত না এলাকার মানুষ হিসেবে?
না ঠিক আছে, ওই টুকটাক করে ও জায়গায় একটা দোকান দিয়ে ওই মোড়ের পাশে, আবার ও জায়গায় আসে, টুকটাক কিনা বেচা করে।
উনি উনি কি কখনো কি শুনছেন যে উনি এমনও দিন আছে তিনবার না খেয়ে থাকে? সময় সময় হয় না কারোর।
বাবা রাগ রাগ করবেন না, এটা কথা বল।
হ্যাঁ বলেন।
আমি ছিলাম ওই ভাষায় একটা পুরুষ ছেলে, সে সেনা অফিসার পরিচয় দিয়ে আমার কাছে চারশো টাকা নিয়ে আমার বাচ্চা নিয়ে এসলো ভাত, পান্তা ভাত।
হ্যাঁ হ্যাঁ,
আমার বললো কি ওই ভাত তুমি খাইও না, আমি বিরিয়ানি ভাত আমি খাওয়াই যাচ্ছি। তাই করে সে বিদায়।
চিন্তা করলাম আলহামদুলিল্লাহ, তুমি যাও, আল্লাহ তোমার চিনি রাখছে। সাহায্য এখন ফিরে আসি।
আপনি এই এই একটু এই পাশে বের হয়ে আসেন চাচা, আপনি একটু বের, না আমার আপনার মুখ দেখতে পাচ্ছি না এখন। হ্যাঁ,
এই জন্য এই জন্য কত কত মার খাইছি, তা আমি কথা বলিনি কারোর সাথে।
মানে একটা লোক আপনাকে এসে বলছে যে সে আর্মি চাকরি করে, তারপরে টাকা চারশো টাকা আপনার কাছ থেকে নিয়ে চলে গেছে, আপনি দাবি ছাড়ছেন?
সেনার অফিসার না,
কবের ঘটনা?
এ ওই পাশে ছিলাম তা বছর খানিক আগে মনে হয়। ও দাবি ছাড়িয়ে দিছে, আল্লাহ ওকে চিনি রাখো। আমি আল্লাহর কাছে ছেড়ে দিই ও সমস্ত কিছু।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এনেন। আমি আপনাকে কিনে নিছি, এই বিনিময়ে টাকা দিছি, ঠিক আছে? আপনি ব্যবসারও বাড়াবেন, আমি চাই আপনি ভালো থাকেন, আপনার জন্য দোয়া করি। আর অবশ্যই একটা গেঞ্জি কিনবেন, ঠিক আছে? এনেন, এখানে পাঁচ হাজার টাকা আছে,
আমি কি বলবো আপনাকে, আপনি আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? তাহলে যান নামাজে যান, এই সবাই নামাজে যান, অলরেডি এখন বাজে একটা ছয়। তাহলে ভাই আসি। আচ্ছা তাহলে আসি। আচ্ছা আমার গাড়ি আছে বসে।